لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسول الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. উত্তর মোহাম্মদপুর বাইতুন নূর জামে মসজিদ সংলগ্ন এলাকাবাসীর উদ্যোগে কলাগাছ জাইসান চৌধুরীর বাড়ি জামে মসজিদে বারোতম ইসলামী সম্মেলন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকর, আল্লাহ তাআলার অফুরন্ত মেহেরবানি, আল্লাহ তাআলার বেশুমার এহসান ও করম। এই মাহফিল এইয়ান এ পর্যন্ত আইবার লাই যেদুয়া মানুষে বিভিন্ন রকমর সহযোগিতা গইজ্জে, বেগ্গুনর খেয়াল এক অইয়ে যে বইত ফাইজ্জে। এক যে আল্লাহ তাআলা গইজ্জে, ওই আল্লাহ তাআলার শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। যেদুয়া মানুষ আইস্যে, বেগ্গুন এক একজনর এক এক রকম খেয়াল। কিন্তু এই মাহফিল এই এলাকার হেদায়েতর জরিয়া বনিবার লাই, এই মাহফিল এই এলাকার নর নারী মানুষর নেজাতর উসিলা বনিবার লাই, এই মাহফিল নিজর ফুনিয়ারে, আমল গরিয়ারে, এই নিজর জীবনরে দামি বানাইবার লাই এই মাহফিল। সুতরাং এই মাহফিল বহুত বড় নিয়ামত। দোস্ত বুজুর্গ, আজিয়া এই পর্যন্ত আঁরার বয়স যতটুকু অইয়ে, এই পর্যন্ত বহু কিছু ফুন্নি। ফুনর মধ্যে হনো একদিন বাদ ন যায়। ফুন্নি বহুত কিছু, বুইজ্জি যে সামান্য কিছু। ফুনন এক জিনিস, <coughs> বুঝন এক জিনিস। ফুননর ফরে যদি বুইজ্জি দে অয়, ইয়ান ধইজ্জি। আজিয়া আঁরাত্তে ফুননর মধ্যে কমি নাই। ফুননর মধ্যে কমি নাই। বুঝনর মধ্যে কিছু কমি। যেয়ান বুঝি, ইয়ান ধইজ্জি। যেয়ান ন বুঝি, ইয়ান ছাড়জি। ফুন্না যে জিনিসসান ফুন্নি, ফুননর ফরে যদি ইয়ান যদি যত কঠিন হোক না কেন, যদি বুঝি দে ইয়ান সহজ।
ফুনন নানোর পরে জিনিসটা যদি বুদ্ধি লয়, বুঝনোর পরে জিনিস ইয়ান যত কঠিন হোক না কেন এ সহজ। ফুনুনোর পরে যদি না বুঝি দেয়, ইয়ান যত সহজ হোক না কেন ইয়ান কঠিন। শোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। ও আমার উম্মত, তোরা লাইনচ্যুত যেন, পথভ্রষ্ট যেন, বেলাইনে যেন, দিশাহারা হতে ন, কুলহারা হতে ন, যদি দুয়ান খাম কর ইয়ান বেগুনো ঘর সমস্ত ওলামায়ে কেরামল, সমস্ত মুবাল্লিগিন হযরতল, সমস্ত ইমাম হযরতল বেগুনো হই কথা গেল ফুন্নি কিন্তু বুঝুন নয়। দিনে খাম করন না বাজান বেশি সহজ, দিনে খাম করন না অতি সহজ, দিন হাসল করন না খুব সহজ। এই সামনে দিয়ে রমজান মুবারক আর কাছে এখন সামনে দেখির এই এলাকার মধ্যে ফসল না জ্ঞান ন, যথেষ্ট ফসল আছে, যথেষ্ট ফসল আছে। প্রত্যেকজন হই কিছুক্ষণ আগে ওয়াজ করে গিয়ে রোজাদারে যদি ইফতার করা হয়, রোজাদার যেটা কিন সব পাইব, এটা কিন সব আমলনামার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিব। সুবহানাল্লাহ। এ কথা ফুননি যারা পয়সা আছে সেইটা তো দরকার আছে কি সমাজের মধ্যে, এলাকার মধ্যে, প্রতিবেশীর মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে সরাবুর ব্যবস্থা আনি প্রত্যেক জনের মধ্যে পাইকারি কি করো, করো মেহরবানি তুম আহলে জমি পর, করো মেহরবানি তুম আহলে জমি পর, খুদা মেহরবা হোগা আরশে বরি পর। পয়সা বহুত কিছু খরচ করেন, খরচ করার মধ্যে কোনো কমি না করেন।
খরচ গরমের মধ্যে কমি করেন। প্রত্যেক জনের যদি সাধ্য অনুযায়ী বড় ছোট গরিব মানুষ রোজা রাখেন, ডর মানুষ রোজা রাখেন, ব্যাগুলো যদি এক কিলো এক কিলো এক কিলো এক কিলো এক কেজি এক কেজি সেরাবট এক কেজি এক কেজি সেমাই চিনি এ পরিমাণ পর্যাপ্ত মতো যদি সমাজের মধ্যে দিলি, কমতুন করো মেহরবানি তুম তোমারে পড়োশি পর, খুদা মেহরবান হোগা আরশে বরি পর। ব্যাগুলো হই আ জন্য কথা গেল ব্যাগুলো হই কিন্তু ফোন নেই বুঝুন নয়, ফোন নেই কিন্তু বুঝুন নয়। দিনে খাম গরম নাম খুব সহজ। এই অনেক বাজারের মধ্যে শোন শোন বাজারের মধ্যে যে জিনিস বেশি হয় এই জিনিসের দাম পড়ে যায়। টমাটো বর্তমানে গতকাল ইহার বিশ টাকা করল, আগে আসে যে একশো বিশ টাকা, বেশি আগে যে বাজার ভরপুর হয়ে গেছে যে বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি। যে কোনো জিনিস বাজারের মধ্যে পণ্য যদি যে কোনো পণ্য বেশি হয়ে গেলে ইয়ের দাম পড়ে যায়। কিন্তু একখান জিনিস একখান জিনিস যদি যত বেশি হইব এত দাম বাড়িব। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत में न नूरी है न नारी। আমল আই এন একটা সুর ধরার সামনে এখন উপস্থাপনা করি, যে অক্তর মধ্যে কোনো কাম নাই, কোনো অফিস নাই, কোনো মরিচ রোন দান রোন নাই, কোনো দোকানদারি করতে কিছু করতে কিছু নাই, এই অক্তর মধ্যে আমল করিবার লেখা থইয়েন নাই। मयस्सर आ नहीं सकती ना ये दुनिया ना वो दुनिया, मुसलमान हो के जो पाबंद कुरआन हो नहीं सकता। কখনো সম্ভব নয় এই দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আদর্শ মতে আল্লাহ পাকের হুকুমরে পরিচালনা করিব। পরিষ্কার কথা, হয়াতর কোনো মূল্য নাই।
যে হয়াত দিয়ে আর এখন চলির, এই হয়াতের দামি বানাবেন লাই একমাত্র সন প্রত্যেকজনে দুনিয়া খামার বেল্লাই ای پسر از آخرت غافل مباش، ای پسر از آخرت غافل مباش، با متاع این جهان خوش دل مباش। দুনিয়া অর্জন করি বেল্লাই, দুনিয়া আর আয়ত্ত তাই বেল্লাই, ফজরের ছটা তুললই রাতুর বারোটা পর্যন্ত শুধু মেহনত করেছি, রাতুর উদার লম পড়ে, তারপরও শান্তি নোয়ার। শোনোর পরে বিছানার মধ্যে, শোনোর পরে বিছানার মধ্যে যখন তখন গম নয়, নাইটিকার মাছের মতো উলট পুলট কম পরে কমত পনেরো বিশ মিনিট, নইলে এই ঘরত নইলে এই ঘরত বারোশো টাকা মোবাইল দুয়া রাখি, বালুশো টাকা ফাইভ ফাইভ সিগারেট রাখি, বালুশো টাকা টর্চ লাইট রাখি, বালুশো টাকা গ্যাস লাইট রাখি, ব্যাগে রাখি। হ্যাঁ তখনও দোকান দেয় নোয়ার, হ্যাঁ তখনও জমির মধ্যে ফাঁড়ি দিয়ে রোয়া রোয়া নোয়ার, হ্যাঁ তখন অফিস নোয়ার, হ্যাঁ তো কিয়া উগ্র তজুসা রাখিয়ে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, কোন জিনিসে আর শুকর আদায় করার মানা করেন, আর আবাদত তো মানা করেন কোন জিনিসে ব্যাগিন তো এ টু জেড ব্যাগিন আর দিয়ে জিনিস। ই আমানত চন্দ রোজে নজদমাস দর হাকিকত মালকে হর শই খুদাস। কোন জিনিসে মানা করে ইয়ে ন ফুনো ফোন নেই, কিন্তু ওই ন বুঝেছি, বুঝিলে একটা মধ্যে দশ হাজার টিকা মোবাইল দুয়া রাখি, দুশো টিকা সিগারেট প্যাকেট দুয়া রাখি, গ্যাস লাইট রাখি, টর্চ লাইট রাখি, উগ্র বিশ টিকা তজুর সারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আইদিনও সিরিয়াল আছে বাজান, জনের কোনো সিরিয়াল নাই। লাজম হাই হর বজর কো, লাজম হাই হর বশর কো ইয়াদ কজা রহে, হাম ক্যা রহে জব না রসুল খুদা রহে।
কোন সময়ের মধ্যে আর মতর বাজারের মধ্যে আল্লাহ পাকের হুকুমে ইতি টান মারে, কোনো খবর না হরি কাটতে। সুতরাং এই অক্তের মধ্যে কোনো হাম নাই, এক মধ্যে আল্লাহ কাছে, আল্লাহ কাছে কো না, ইয়া আল্লাহ বদু কো করে কেনে কেনে কে কো বদ্দু কে হাই বেনিয়াজি কা বাজার তেরা। ইয়া আল্লাহ, বড় বড় গুনাহগার অনেক ফ্রেশগার বানাইউন, গণ বড় বড় গুনাহগার অনেক দিনদার বানাইউন, আই গুনাহগার কিন্তু আরো অনেক দিনদার বানো। এলাহি मैं हूँ बस गुनाहगार तेरा, मुझे बख्श है ना मैं गफ्फार तेरा। ইয়া আল্লাহ, আই তো গুনাহগার নিঃসন্দেহভাবে, কিন্তু অনে তো গফফার নিঃসন্দেহভাবে। অনে দয়া করি, মায়া করি, আদর করি, এহসান করি, আর গুণের মিথ্যা নসাই আখেরি পয়গম্বর সৈয়দুল কৌনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানাইয়া উম্মতের মিথ্যা চাই, আরে গুনাহগার মাফ করিয়ে রে আর দিনদার বানো। ই বেগুন হয় ইয়ে কিন্তু শুননি ইন্দল the welcome, ইন্দল the outgoing, no inbox in body. আর বডির মধ্যে ফিট নয়, ফিট হলি চলতে ফিরতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আতর মধ্যে মোবাইল টাইম ইচ্ছা হয়, সবসময় কোনো মোবাইল কোনো রিং নোয়াই, অটন নোয়াই, আতিকা ইয়ে টোন। আতর মধ্যে মোবাইল লইলে আনি বেলা ইচ্ছা হয়, কিয়া মোবাইল লইলে ফুসল লইলাম, মোবাইল লইলো যাব রাখো না, হয়তো আতিককে যদি আই তো যাব রাখিলি টং টং খন খন করলে তুই লইলে আই আই হইবে দেরি আতত কেন পড়ার কত আইবু ব্যাংকের মধ্যে টিয়া জমাই নয় মেসেজ এক দল্লা মোবাইল হাত লইলে আর ঠিক আছে, নো অবজেকশন। মত করতে আইবো ইন হই রে বাজার মত করতে আইবো হই রে মতর মোবাইল খন্ডে মতর মোবাইল ইবে হাত ইবে দেরি কাম লাজম হাই হর বশর কো ইয়াদ কজা রহে হাম ক্যা রহেঙ্গে জব না রসুল খুদা রহে। মতর কোন ফিকির আছে না? এই হায়াত ইয়ান, এই হায়াত সুন্দরভাবে দামি বানাবেন লাই, এই হায়াতের কোনো কিন্তু কোনো বেচা কিনে নোয়ার হয়াত যা হয়াত আল্লাহ পাক দিয়ে এই হয়াতের মূল্যবান বানাবেন লাই, এই হয়াতের কিমতি হবেন লাই একমাত্র নীতি হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতে নিজের হায়াতের পরিচালনা করেন।
আজ শোন, আর দেশের মধ্যে সবসময় যাইব হয় সালামের প্রথা উঠে গিয়ে গই, সালামের প্রথা দস্তুর উড়ে গিয়ে গই। বড় ছোট, ছোট বড় সালাম নাই। যে যে এলাকার মধ্যে সালামের প্রথা উঠে যাবে কই, এই এলাকার মধ্যে এন এন অসুখ ধারণ করি বুঝে আই বুঝে ডাক্তার পর্যন্ত অসুখের নাম জানতো না। সালাম দিবেন লাই হুজুর মানা করছে না এ পর্যন্ত। আর যারা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকারে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শরে আরা নিজের যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন নকরছুম দুনিয়ার দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তি হওয়ার কঠিন হইব। চলার পথে এখন এই রমজান মুবারক সামনে দেখি আত্মীয় স্বজনের খবর কিরি, মাসাকিনের খবর কিরি, মুসাফিরের খবর কিরি, সমস্ত বেগির খবর কিরি ললি আর তো খুশি আছে যে। করো মেহরবানি তুম আলে জমি পর, খুদা মেহরবান হোগা আরশে বরি পর। আল্লাহর আরশের অনার জনমধ্যে কত পায়ে দিব অগণিত অফুরন্ত, ইন হইবার মতো ন, কিন্তু খর ইন ন বুঝি, বুঝিলি যেন দর্জি, ন বুঝি যেন সাতজি। আজিয়া আর রাতে দিনে কাম সহজ বুঝে, দিনে বুঝিলে বুঝিবার চেষ্টা করো, বুঝিবার চেষ্টা করো। আজ বুঝিবার চেষ্টা করি আর হাতে, আর এখন বুঝিবার চেষ্টা করি। আর ফুনিবার বলি ফুনির কিন্তু নবুঝির, ফুনির কিন্তু নবুঝির। যদি ফুনের পরে বুঝতাম আজিয়া মুসলমানের এই দুরবস্থা নইতো, মুসলমানের দুরবস্থা নইতো। যে যতটুকু দূরের কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देख रहा है। হাট যাই বাজার যাবে সব মধ্যে যদি বাজারের পশ্চিম মিক্কা নসাই যদি ফিন মিক্কা সাদ হয় তো এইবারে ফল হইব। আজ ইয়ারা যাজ্য কদম বাড়াচ্ছে দূরে অবস্থান হজু, মোটর সাইকেলর বাইকর রেস বাড়াচ্ছে, সিএনজি রেস বাড়াচ্ছে, দূর যাচ্ছে কবস্থান হজু। কদম সোয়ে মার কদম নজর সোয়ে দুনিয়া, কিধর যা রহা है কিধর দেখ রহা है। জ্বর হচ্ছে সর হচ্ছে গরর কি নিবি কি চিন্তা আছে না?
চিন্তা আছে না? ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও জ্ঞানী গুণী মানুষ, ইতিহাস হতে যদি শিক্ষা ননদ হয়, ইতিহাসে কেড়ে ফাঁস বানায়, কেড়ে নাশ বানায়। ইতিহাসে ইতিহাস যদি শিক্ষা ননিলি তাহলে নাশ, ইতিহাস যদি শিক্ষা যদি ফাঁস হয় তাহলে ফাঁস। আজিয়া বর্তমান এলাকার দেশর এন হয়ে যে এক মনে কাল আরু দু জিল বচে বদাগা দেহেম তনহামা দাগ দাগ সুদ পম্বা খুজা খুজা নেহেম। খলিগের তো কথা কইবে আর কোন জায়গা নেই এখন। জেন্দি ধরিবা ধর হিন্দু ফোড়া, জেন্দি ধরিবা ধর হিন্দু গাউয়া। যার কারণে এখন ইসলামুরুর দিনুরুর তখন নাম কঠিন গিয়ে বুঝুন আইনের কারণে দিনুরুর তখন নাম বহুত কঠিন গিয়ে শুধু বুঝুন না আইনের কারণে। অনশন দুনিয়া বেগিন বুঝি গুড়া বুয়া নফরের এ মাসুম বাচ্চা ইউল রোডো রোডো আনের আর এদের সাইকেল টন টন করছি আর রাস্তা ক্লিয়ার করছি, এবার বুঝছি কত রকম গাড়ি যার এই রোডো দিয়ে হাই যার ট্রাক যার বাস যার সিএনজি যার অল ইন অল বহু গাড়ি যার এক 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 অরণ অরণর অর্থ লিখি রোড ক্লিয়ার, আরে রোড ক্লিয়ার করো আজ জন পড়িব। তাহলে যদি একক যদি একক গাড়ির হরণ যদি একক রকম মত দয় তাহলে ইয়ানোর যদি পাবলিকে বুঝি দয় ঠিক আছে বুঝছি ভালো হই একদিনে ত্রিশ বার হরণ দেখতে ইয়ানকে বুঝুন নয়। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইয়ান এই হরণের দ্বারা কি কর? মসজিদ তুমি কাজ কর না মসজিদ তুমি বাইরে তো কর? হ্যাঁ কি বুঝিলা? গাড়ির হরণ ব্যাগ বুঝিলাম, কিন্তু মসজিদের হরণ বুঝুন নয়। আফসোস আফসোস আফসোস। আই পেসের আজ আখেরাত গাফেল মাবাস। দুনিয়াদারি বেশি হওয়ার কারণে আজ এই অবস্থা আর আর বুঝছে। দুনিয়ার মন মানসিকতা, দুনিয়ার খেয়াল বেশি, দুনিয়ার ধ্যান বেশি, দুনিয়ার এদা বেশি হওয়ার কারণে আজ দিন বুঝুন কঠিন হয়ে গিয়ে। আই পেসর আজ আখেরাত গাফেল মাবাস বামতাগে ই জাহাঁ খুশ দিল মাবাস। चार दिन की चांदनी और फिर अंधेरी रात है, सोना चांदी की चमक है देखने की बात है। পাঁচশো মাস আগে একখান জায়গা বলছি, ইস্টার্ন আবাসিক মধ্যে দৌড় বিল্ডিং আছে, সেই বিয়া কুলসির মধ্যে কয়েক কোটি আছে, কুলসির এক বিল্ডিং লইছি ন দেখো, কয়েক কোটি টাকা দিয়ে রে কুলসি চিটাগাং কুলসির মধ্যে বিল্ডিং লইছি, ইয়ে ন চাই ন দেখো, ইনি মারা গেছি। সুতরাং দুনিয়ার চাকচক্যর মধ্যে, দুনিয়ার রংডংয়ের মধ্যে বেশা বেশি খেয়াল নদ্দু, ভবিষ্যৎ হার আয়াত অফুরন্ত হায়াত রয়ে গেই গই, অফুরন্ত অফুরন্ত হায়াত, সীমাহীন হায়াত রয়ে গেই গই। এই সীমাহীন হায়াতের মধ্যে থাকিবার ব্যবস্থা করো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে ওই সমস্ত মানুষ চালাক, ওই সমস্ত মানুষ বিচক্ষণ, ওই সমস্ত মানুষ চতুর, যে সমস্ত মানুষে মতর পরে আমল করে, আমল করতে গিয়ে মতর পরে হামত আইব। আর যে সমস্ত মানুষ কমজোর, বিচক্ষণ, বেআকল, বেদমা, সেই জন্য খাম করতো আল্লাহ তাআলা তুন আশা করতে আর মাফ করে দিব। পরিষ্কার রসুল সাল্লাম হাদিসের আলোকে। সুতরাং ওরা আজ সময় আছে আল্লাহ কাছে বই বই, ইয়া আল্লাহ আরে হেদায়েত নসিব ফরম, আরে হেদায়েত নসিব ফরম, আর পরিবারের হেদায়েত নসিব করো, আর পাড়াপড়শির হেদায়েত নসিব করো, আর এলাকাবাসীর হেদায়েত নসিব করো। এই সমস্ত দোয়া দরবার খুদাবন্দের মধ্যে হাত তুলে দিয়ে খাঁদাও। গুড়া হওয়া দেখো না, পাঁচশো বছর যে মায়ের বাবা মর কই যে এটা বসে থাকে না, না পেট ভরি ভাত খাবাই মা বস্তু না খাবাই, এবার কইতে না আম্মু আর ভালো লাগে আর বস্তু তো হয় না। কিভাবে তাওয়াক্কল করছিস? এন ভাবে তাওয়াক্কল করছিস যে মা বস্তু খাবাই গিয়ে গই দুই ঘন্টা বস, আবার এক ঘন্টা দু ঘন্টা পর আবার আসছি, মা আবার বুঝতে হবে আবার আসছি, খোঁজা আর ফুয়ারে খাবার বস্তু দিলে, কিন্তু তাওয়াক্কল করে আল্লাহর উপর ভরসা করে গিয়ে। এই গুড়া ফুয়া যেসব মধ্যে খাঁদে খাঁদে খাঁদানি বুঝতে ব্যাগ নেই, খাঁদানি বলে করতে কি এবার লইয়ে লইয়ে গাঁটা ত্রাণ ইয়া গই ঠান্ডা হয়ে যাবে গই, এবারে কোনো লের একটা বস্তু দে ঠান্ডা হয়ে যাবে গই, শুধু খাঁদে তা কিছু না করে, শুধু খাঁদে দে গুড়া ফুয়া শুধু খাঁদর দ্বারা ও খাঁদে দে বাথরুম সাফ করে দাও ইয়া খাঁদের। সুতরাং আজ ইয়ারাতে খাঁদানি গিয়ে গই আল্লাহ তরফ খাঁদানি গিয়ে গই।
गुनाह से मेरे ज्यादा है या रब, गुनाह हद से मेरे ज्यादा है या रब, मुझे चाहिए रहम बसियार तेरा। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এক সময় মধ্যে বাগদাদ জামা মসজিদের মধ্যে ইমাম অফিসে নামাজ পড়েন। ইমাম সাহেব ডিগলা দিল যে ওই ব্যক্তি আগে উঠো যে ব্যক্তি সবচেয়ে বড় গুণাগার। বেগুন বলে মালয়েশিয়ার টুর মাসের মতো খালি তুলি তুলি সাথ দেয়, কোন ব্যক্তি গুণাগার, কোন ব্যক্তি গুণাগার। শেষ পর্যন্ত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি হাঁটি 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 মুসইতুম বাইরন ফুসল লোয়া গেল, অজনাই অনেক খান থেকে লাগুর ও যে আন নানি গুণাগার এই দুনিয়ার মধ্যে আসমান তলে জমির ভিডিওর মধ্যে এখন গিয়ে নাই। गुनाह से मेरे ज्यादा है या रब, मुझे चाहिए रहम बिस्यार तेरा। সবচেয়ে বড় গুণাগার আত আই আত্মা বেশা বেশি কি লাগবো, করম লাগবো, বেশা বেশি দয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কথাবার্তা হওয়া গিয়ে খাস করে এর মতো আমল করি বেল্লাই বেগুলো তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।